আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো সামনে যে এইচএস পরীক্ষা, সাবজেক্ট Education, আজকে সমস্ত যে কমন দিচ্ছি, এগুলো তোমরা করো। 2026-এ 100% বলছি আসবে। আজকে যেমন মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা, তোমরা আমার কমনগুলো দেখে নাও, 100% এসেছে ওই রকমই। এডুকেশনে যেগুলো দিচ্ছি semester 4 করে যাও, আশা করি এর মধ্যে আসবে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো সাবজেক্ট হচ্ছে Education, semester 4, class 12। 1 number, শিখনের সংজ্ঞা দাও, শিখনের বৈশিষ্ট্য লেখো। 2 নম্বর, শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক কী? শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর, আগ্রহের বৈশিষ্ট্য বর্ণনা করো। তারপর হচ্ছে অনুবর্তন বলতে কি বোঝো? অনুবর্তন প্রক্রিয়ায় শ্রেণীবিভাগ করো। অনুবর্তনমূলক শিখনের একটি পরীক্ষা সংক্ষেপে বর্ণনা করো। অনুবর্তন কাকে বলে? প্যাভলভের অনুবর্তন শিক্ষাটি বর্ণনা করো। স্কিনারের মতে আচরণ কত প্রকারের ও কি কি? স্কিনারের সক্রিয় অনুবর্তন পরীক্ষাটি বর্ণনা করো। প্রাচীন অনুবর্তন এস টাইপ ও সক্রিয় অনুবর্তন আর টাইপ এর পার্থক্য লেখো। অথবা প্যাভলভীয় অনুবর্তন এবং অপারেন্ট অনুবর্তনের মধ্যে পার্থক্য লেখো। 4 নম্বর, থর্নডাইকের শিখন সংক্রান্ত সূত্রটি লেখো। থর্নডাইকের শিখন সংক্রান্ত সূত্রগুলি উল্লেখ করো। শিক্ষা ক্ষেত্রে যে কোনো দুটি মুখ্য সূত্রের গুরুত্ব আলোচনা করো। অন্তর্দৃষ্টি কাকে বলে? অন্তর্দৃষ্টি শিখনের মৌলিক প্রক্রিয়া দুটি লেখো। অন্তর্দৃষ্টি শিখন সম্পর্কিত কোহলারের শিম্পাঞ্জি পরীক্ষাটি বর্ণনা দাও। অথবা অন্তর্দৃষ্টি শিখন সম্পর্কিত কোহলার এর তৃতীয় শিম্পাঞ্জির পরীক্ষাটি বর্ণনা করো।
এগুলো হচ্ছে 4 মার্কের জন্য। বিগ ফাইভ মডেলের আলোকে ব্যক্তিত্ব বিশ্লেষণ করো। 2 নম্বর, প্রজেক্টিভ টেস্ট এর সাহায্যে ব্যক্তি নির্ণয় পদ্ধতি ব্যাখ্যা করো। 3 নম্বর, স্পিয়ারম্যানের দ্বিতত্ত্ব উপাদান দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। কিশোর কিশোরীদের মধ্যে সাধারণ মানসিক স্বাস্থ্য সমস্যার বিষয়ে সংক্ষেপে লেখো। 2 নম্বর, ডিপ্রেশন বা অবসাদ থেকে মুক্তির উপায় লেখো অথবা হতাশা বা বিষণ্ণতা নিঃসরণের উপায় লেখো। 3 নম্বর, অপসঙ্গতির প্রধান শর্তাবলী আলোচনা করো। সুস্থতার ধরনগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাদের মূল বৈশিষ্ট্য উল্লেখ করো ও উদাহরণ দাও। মেডিটেশন বা ধ্যান কি? Very very important. সুস্থতার ক্ষেত্রে ধ্যানের ভূমিকা লেখো। 6 নম্বর, মানসিক স্বাস্থ্য এবং সুস্থতার উন্নয়নে হু নির্ধারিত মৌলিক দক্ষতাগুলি আলোচনা করো। 7 নম্বর, আত্মসচেতনতা বলতে কি বোঝো? এর মূল বৈশিষ্ট্য লেখো। 8 নম্বর, মানসিক চাপ বা স্ট্রেস মোকাবিলার গুরুত্ব লেখো। গ্রুপ ডি থেকে শিক্ষা প্রযুক্তির গুরুত্ব ও তাৎপর্য বা প্রয়োজনীয়তা লেখো। কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে? শিক্ষাক্ষেত্রে হার্ডওয়্যার প্রযুক্তির গুরুত্ব লেখো। শিক্ষাক্ষেত্রে সফটওয়্যার প্রযুক্তি বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি এর ধারণাটি ব্যাখ্যা করো। Very very important. এগুলো করো 2026-এ, আশা করি তোমাদের এর মধ্যে আসবে।